জি বলুন কিভাবে পৌঁছে তার জন্য আমার কিছু বলার আছে সেটা হলো আপনারা তাকদির যেভাবে বলছেন আপনি কি আপনি রেফারেন্স সহ বলবেন নাকি আপনার ইউ নো দিল কি ফিল দিলের ফিলিংস এরকম কিছু বলবেন যা যা বলবেন তার কি রেফারেন্স দিয়ে বলতে বলবেন নাকি আপনার ফিলিংস অনুযায়ী কথা বলবেন না না ফিলিংস অনুযায়ী বলবো না ওকে বলুন ভাই তাহলে আপনি যে কথাগুলো বলেন ওটা রেফারেন্স হলো দেখেন বলেন ভাই আচ্ছা প্রথমেই তাকদির কি তাকদির হলো যেটা হ্যাঁ আল্লাহ লিখে রেখেছেন সেটাই তো নাকি তাহলে আল্লাহ লিখে রেখেছেন বলতে কি বোঝা যায় যে আল্লাহ আগে থেকে জানেন যে আমরা কি করব তাই না কিন্তু আপনারা যেভাবে বলছেন যে আল্লাহ লিখে রেখেছে যে আমি ভাইয়া মানে আপনি কি এরকম কিছু বলতে চাচ্ছেন যে যেহেতু আল্লাহ আগে থেকেই জানেন যে আমরা কি করবো সেহেতু আমাদের কাজের উপর নির্ভর করেই উনি লিখে রেখেছেন বিষয়টা জি জি ভাই এই কথা বলে তো ভাই আপনাকে দিনী ভাইরা ভাই জুতা পিটা করতে পারে আমি কি আপনাকে একটু দেখাবো ইয়া ভাই মোহাম্মদ ভাই আপনাকে একটু দেখাবো দেখেন তো যে এই বুড়া লোকটা মনে হয় ইসলাম সম্পর্কে কিছু একটা জানে না দেখেন তো কি বলে দেখেন আমল করতে থাকে এমন কি তার মাঝে জানাতের মাঝে ফরাজ ভাই আগে একটু কনফার্ম হয়নি এই বক্তব্যটা কি মোহাম্মদ আপনি একটু আমাদেরকে বলেন তো যে আমরা বলছি ভাই যে আমরা করব দেখে আমাদের কাজের উপর নির্ভর করে আল্লাহ থেকে লিখে রাখেন এটা তো তো একমত হবে উনি তার মানে মোহাম্মদ ভাই আপনি বলতে যাচ্ছেন যে আল্লাহর এখানে কোনো দায় নাই আমরা নির্ধারণ করি যে আমরা কি করব না না করব সেটা মানুষ নির্ধারণ করে আল্লাহ পাক এটা আগে থেকে জানে দেখে লিখছে কিন্তু আল্লাহ এই বিষয়ে কোনো কিছু এই বিষয়ে মানে মানুষই সিদ্ধান্ত নিয়ে মানুষই করে এই কাজগুলো নাকি জি আল্লাহ পাক এখানে কোনো হস্তক্ষেপ করে না নাকি এটা তো আপনি বলছেন নাকি হ্যাঁ হ্যাঁ আচ্ছা ফারাস ভাই আমি একটা ভিডিও দেখাচ্ছি আপনি এই ভিডিওটা একটু পরে দেখান আমার আমি একটা ভিডিও দেখাচ্ছি সেটা একটু আগে দেখে নেই তারপর আপনি এটা দেখেন এক সেকেন্ড একটু ধরেন আমরা একটু দেখি যে এই বক্তারা কি বলে আমরা একটু শুনি ধরেন একটু চেঞ্জ করে দিই এই ভদ্রলোককে তো আপনি মনে হয় চেনেন নাকি এই ভদ্রলোক রুবিও তো রুবিও তো করতে ভিডিওটা ওটা ওটা কি আছে সেটা আমাদের ভাগ্য আগে থেকে লেখা হয়েছে কে কি করবে কে জান্নাতে কে জাহান্নামে কেউ জেনা করলে পাপ করবে তাই কি এটাও কি তাকদিরে লেখা ছিল অবশ্যই দেখাছে সব লেখা আছে যারা বলে আমরা করব বলে আল্লাহ লেখছেন ওরা মিত্তু ওরা কফরের কথা বলছে আমরা তো নির্ভর করা লক্ষছি দেখেন না আল্লাহ স্বাধীনভাবে লিখেছেন স্বাধীন সত্তা তিনি আচ্ছা মোহাম্মদ ভাই এই ভদ্রলোক যিনি হচ্ছে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের মানে ইসলামী ফিকা বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রফেসর এবং মদিনা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করা ভদ্রলোক উনি কি বললেন শুনতে পেয়েছেন মোহাম্মদ সাহেব আপনি কি শুনতে পেয়েছেন উনি কি বললেন মোহাম্মদ সাহেব আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা

আপনি বলেন যে একটা খেয়াল করেন আমরা করব বলে আল্লাহ লিখছেন জানি না ওটা আছে যারা বলে আমরা বলে আল্লাহ লিখছে এই জিনিসটা নিয়ে কনফিউশন হচ্ছে তাই না আচ্ছা ভাই আমি যদি বলি যে আমি করব সেই জন্য আল্লাহ লিখছে আল্লাহ কারোর জন্য কোনো কিছু করে কথাটা যদি আমি বলি যে আমি করব এই জন্য আল্লাহ লিখছে তাহলে আল্লাহর ইচ্ছাটা কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেল না বুঝছেন ভাই জিনিসটা এই জন্যই কথাটা ভুল কারণ এই কথাটা আপনি বললে আল্লাহ রুবু বিয়েতে হাত দিয়ে দিচ্ছেন আপনি আল্লাহ রুবু বিয়াতকে স্টাবলিশ করতেছেন না কিছু হবে দেখে আল্লাহ করবে এমন না তার মানে কি আমার করার উপর আল্লাহর লিখা নির্ভর হইতে পারে এটা না বুঝছি তাহলে তারপরে এটার পরে তাহলে ক্লিয়ার ভাই লজ্জা পায় না কিন্তু দুই ধরনের মানুষ কিন্তু অহংকারী যে অহংকারী আরে আমি এদের কেন জিজ্ঞেস করি কিন্তু এটা আমার দোস্ত ছিল এটা আমার বয়সী আমিও তো প্রশ্ন করবো অথবা লজ্জা আহ না না কি মনে করবে ভাইয়া কি মনে করবে শেখ কি মনে করবে ওস্তাদ কি মনে করবে না লজ্জা পাবেন না যদি ক্লিয়ার না হয় বলেন একসপায় ক্লিয়ার করবো আর যদি ক্লিয়ার হয় তাহলে বলেন হ্যাঁ ভাই ক্লিয়ার তো ভাই বুঝছি জিনিসটা এখন ক্লিয়ার যেটা আপনার এই ছিল এটাই হচ্ছে মেইন কথা আল্লাহ বান্দা করবেন বলে আল্লাহ লিখে রেখেছেন এই আকীদা পোষণ করা কি ঠিক হ্যাঁ দুনোমত রিভিউ জানেন এই আকীদা পোষণ করা ঠিক নয় বান তাইলে তো আল্লাহর ইয়ে থাকলে কিভাবে আলিয়ুল খাবির কিভাবে বলেন তিনি তিনি সৃষ্টিটা কিভাবে বলেন যে বান্দার ইচ্ছার বিদ্যতে তিনি লিখবেন না এরকম কথা না আল্লাহ আল্লাহর সেই সাকিয়াত আছে আল্লাহ সৃষ্টি হিসেবে তিনি যার ব্যাপারে যা চান লিখবেন হুম কিন্তু কখনো তিনি এই লেখার ক্ষেত্রে বেঞ্চাফি করবেন না হোমা আরব্য কাবিদ আল্লাহ আবি যে কখনো আল্লাহ যশ তার বন্দার উপর জুলুম করেন না আল্লাহ যেটাই সিদ্ধান্ত নেবেন সেটা ইনসাফ ভিত্তিক নেবেন আর সেটার হেকমত আমরা না জানলেও হ্যাঁ আল্লাহ যে মানে জুলুম করবেন না এটা তো আমরা কোরআনের মাধ্যমে জানতে পারলাম কোন অসুবিধা নেই ধৈর্য ধরতে হবে হ্যাঁ অনেকের দৃষ্টিতে তার উপর যে সিদ্ধান্ত আল্লাহ সেটাকে জুলুম মনে হতে পারে কিন্তু বাস্তবে অনেক মানে যাচাই করে দেখলে যে অনেক বিপদ ব্যক্তির জন্য লাভজনক হয়ে যায় এই কারণে আল্লাহ বলছেন ও আশা আন্তঃ রহু সেই যে কখনো তোমরা কোনো জিনিসকে খারাপ মনে করতে পারো কিন্তু এটার মধ্যে কল্যাণ রয়েছে আপনি দেখবেন একজন হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে কিছুদিন দেখা যায় যে তার অবস্থার পরিবর্তন হয় সে অসুস্থ থাকা অবস্থায় সে আল্লাহকে স্মরণ করেছে সঠিক লাইনে ফিরে এসেছে এরকম অনেক আছে গত যে করোনা চলে গেছে করোনার মধ্যে কত নাস্তিক আস্তিক হয়ে গেছে কত পথারা মানুষ পথ পেয়েছে এটা নিয়ত্তা নেই পুরো বিশ্বের মধ্যে সুতরাং আমরা বলবো যেই কোন সিদ্ধান্ত আল্লাহ সানু তার হ্যাঁ ইনসাফের ভিত্তিতে নেবেন হ্যাঁ এবং তার সেই এখতিয়ার রয়েছে তার সৃষ্টির ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেবেন কিন্তু এটা নিশ্চিত থাকেন যে কোনো সিদ্ধান্ত নেবেন তিনি অবশ্যই ইনসাফ ভিত্তিক সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন কখনো বে করবেন না আপনি এইভাবে চিন্তা করে নিজের প্রশান্তি অনুভব করবেন ইনশাআল্লাহ সুতরাং ওটাও আকবরই অনেকে বলে যে মানে উত্তর দিতে পারে না তখন বলে যে না বান্দা আপনি করবেন বলে আল্লাহ লিখেছেন হ্যাঁ আপনার করার সাথে সম্পর্ক নেই হ্যাঁ বা আল্লাহ মানে লিখেই করবেন

আল্লাহর রুহুবিয়তে যে লোকজন হাত দিচ্ছে আইরন আছে ভাই আল্লাহর রুহুবিয়ত টাচ মানে আদার জন্য কি মুমিনদেরকে আল্লাহ পেটে দিতে হয় চেন খুলতে হয় আমরা এক ব্যক্তি জান্নাতীদের আমল করতে থাকে এমন কি তার মাঝে জান্নাতের মাঝে শুধু একা দূরত্ব অবশিষ্ট থাকে এমন সময় তার তাকদির অগ্রগামী হয় এবং সে জাহান্নামীদের আমলে লিপ্ত হয়ে যায় অবশেষে তার ঠিকানা হয় জাহান্নাম মুসলিম হাদিস নাম 2644 দয়া করে এই হাদিসটি ব্যাখ্যা করবেন কারণ ইবাদত করেও জান্নাত পাবো কিনা কোনো গ্যারান্টি নেই ভাগ্য দিয়ে জান্নাত জয় করতে হবে এর জবাব আপনার থেকে আসলে আসলে আসতে হবে আচ্ছা আসলে হাদিসটি সহি আলহামদুলিল্লাহ সহি মুসলিমের হাদিস যে জান্নাতিদের একজন মানুষ জান্নাতির আমল করতে থাকে জান্নাত জানা আমল করতে করতে এমন অবস্থা শেষ মুহূর্তে এসে জাহানামদের কোনো আমল আসে তার কর্ম করে সে জাহানামে চলে যায় আবার কোনো মানুষ জাহানামের আমল করতে থাকে কেউ জানে না তার ভবিষ্যৎ কি করতে থাকে তো এর শেষ মুহূর্তে এসে জাহানামের একটি জানাতে আমল করে শেষ করে সংখ্যা শেষ তার পরিসংখ্যা যেটা হবে সেটা দিয়ে সে তার আখে নির্ধারিত হয়ে যায় এটা হাদিসে আসছে এখানে কয়েকটি জিনিস আছে প্রথমত এটা তাকদিরের মাসালা তাকদির মশলা তাকে কেউ জানে না মানে নির্ধারিত আল্লাহ নির্ধারণ কেউ জানে আপনার আমার এবং সমস্ত পৃথিবী সমস্ত সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা সব নির্ধারণ করেছেন যে তিনি কি করবেন কাকে কিভাবে কখন জান্নাতের ব্যবস্থাপনা করবেন কার জন্য কার জন্য জানার করবেন কে ভালো থাকবে কে মন্দ থাকবে কে সুস্থ থাকবে অসুস্থ হবে কে দুনিয়াতে তার ধনী হবে কে ফকির ফকির হবে সবই নির্ধারিত কোনো কিছু অনির্ধারিত নেই যদি বলতেন যে আল্লাহ নির্ধারণ করে রাখলে আমি আর কেন এটা যেমন প্রশ্ন আছে উল্টাটাও বলতে পারতেন

আল উলিমাই যা ইচ্ছা তা করে তার হচ্ছে এটাই আল্লাহ ইচ্ছা আল্লাহর আয়ল আল্লাহ জ্ঞান আল্লাহ লেখা তার ইচ্ছা তার তার সৃষ্টি এটা তার দিন হচ্ছে তিনি যা জানেন সেটা তিনি লিখে রেখেছেন সেটা তিনি ইচ্ছা করেন সেটা সংগঠিত সংগঠন সংগঠিত হয়ে যায় এখন তিনি কার জন্য কি লিখেছেন এটা তার নির্ধারিত নিঃসন্দেহে নির্ধারিত যদি এটা না হতো তাহলে আপনি বলতেন যে এমন আল্লাহ কেমন কিভাবে আসলো আল্লাহ কিছু জানেন না ভবিষ্যৎ কিভাবে তিনি জানেন দুনিয়ার বুকেই কোনো মানুষ যদি কোনো কোনো মানুষ যদি দুনিয়ার বুকেই দেখবেন যে কোনো কাজ করে কোনো একটা তৈরি করে যদি এটার ভবিষ্যৎ কি না জানবো তুমি তো একটা বোকা কি জানো না কি এটা কি উঠবে না উঠবে না

যে আমানুষ করবে বিধায় আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন এই যে স্পেসিফিক বক্তব্য এই বক্তব্যের সাথে একমত নয় নয় আপনার আলমরা আপনি কি এমন কোন রেফারেন্স দেখাতে পারবেন যে মানুষ করবে বিধায় আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন এরকম কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে না ভাইয়া আমি এটা মিন করতে চাইনি আমি বলতে চাচ্ছিলাম যে বলেন ভাইয়া একটু আগে না বললেন ভাইয়া এরকম মিথ্যা কথা কেন বলেন ভাইয়া একটু আগে আপনার কাছে কনফার্মেশন নিলাম না ভাইয়া নিলাম একটা কনফার্মেশন যে আমরা করবে বিধায় আল্লাহ আগে আল্লাহ যেহেতু জানে মানুষ কি করবে এই জন্য মানুষের উপর ডিপেন্ড মানে মানুষের ওই কাজের উপর ডিপেন্ড হয়ে ডিপেন্ডেন্ট হয় আল্লাহ আগে থেকে সব লিখে রেখেছেন আমি তো আপনার কাছে কনফার্মেশন নিলাম এবং আপনি তো একমত হলেন হ্যাঁ একমত আল্লাহ আমরা কি করব এটা আগে থেকে জানেন সেই ক্ষেত্রে আমাদের সিস্টেম আগে লিখে আমি তো আগে যেটা বললাম সেই কথাটার সাথে কি আপনি একমত হয়েছিলেন

আরে এটা যদি আপনাদের হ্যাঁ জাহান্নামে সৃষ্টির পরে জাহান্নামে প্রেরণ করতে আপনিরা কি এটা মাইনা নিতেন আল্লাহ যদি কি তো আমরা কি মাইনে নিতাম না নিতাম এটার কি আইত্যকি কোন আব্দুল্লাহ যাইতো আসতো বা আমাদের কমপ্লেইন করার কোনো জায়গা থাকত আল্লাহ আমি মানলাম না এতে কি আল্লাহর কোনো চিন্তার বা আল্লাহর কোন নেক্সট কাজের পরিবর্তন হইতো আমি যদি না মানতাম তুমি আমার সাথে ইয়ে করছো আমি ইনসাফ করো নাই আমি জাহার নামে যাবো না আমি আল্লাহ কি আমার সাথে মানে আমার কাছে জিজ্ঞেস করতে হইতো যে ফারাজ তুমি কেন যাইবা না আমাকে যুক্তি দাও এই দশ এটা করতো নাকি আমার ঘাড় ধরে জাহান্নামে নামে কোটা করতো মানে জাহান কি আল্লাহ জিজ্ঞেস করবে তোমরা কি মাইনাল লইছো যে তো করে আমি জাহান্নামে নামে পাঠামু তোমরা কি মাইনাল লইছো কনসেপ্ট নিয়ে কোনো কি মানুষকে জাহার নামে নেওয়ার সময় তার কনসেন্ট নেওয়া হবে যে বাবা তুমি জাহার নামে যেতে চাচ্ছ কিনা না তুমি এটা বিচারটা মানতেছ কিনা এরকম কি কনসার্ট নেওয়া হবে হাসরের ময়দানে কি আল্লাহ জিজ্ঞেস করবেন না বা বিচার করবেন না

সম্মতি নিয়েছিল এই ধরনের না কথা কেন বলেন ভাই কেন বলেন ধরেন ধরেন আল্লাহ ওই সময় মানলো কি মারলো না এটা আমার দেখার বিষয় না ধরেন না মানলো ধরেন আমরা আমি আমি ধরেন আমাকে জিজ্ঞেস করলো জাহানা মিন জিজ্ঞেস করলো যে তুমি এটা মানলা কিনা আমি মারলাম কি মারলাম না এটাতে কি আসে যে আমি আমি না মানলে কি আল্লাহর মানে সিদ্ধান্ত চেঞ্জ হবে কোনো একজন ব্যক্তিকে যদি ইয়ে দেখানো হয় দিয়ে পরকালে দেখানো হয় হিসাব দেখানো হয় যে তুমি এটা করছো এটা করছো এটা করছো এটা করছো এটা করছো তোমার জাহান্নামে দিতেছি সে যদি না মানে ওটা আল্লাহ কি তার জাহান্নামে দিবে না আল্লাহ বলছে ঠিক আছে তুমি যেহেতু মানতেছো না তুমি যেহেতু এত ইয়ে এত যেহেতু যে যাও তুমি তাহলে জানাতে চলে যাবো এটা করবে না তাও জাহান্নামে দিবে কোনটা দিবেন কোনটা করবে আল্লাহ আপনারা কি একটা হাদিস সম্পর্কে শুনেছেন যে জান্নাতে প্রবেশ করবে একজন ওহরে শোনা বলি কোনটা করবে আল্লাহ পরকালে যখন আমাদেরকে হিসাব নিকাশ দেখানো হবে কেউ যদি হিসাব নিকাশ দেখানোর পরেও যদি বলে যে ভাই আমি আল্লাহ আমি এই হিসাব নিকাশ মানি না আমি জাহার নামে যাবো না আল্লাহ কি তখন তাকে জাননাতে দিবে নাকি জাহার নামে কোনটা জাহার নামে দিবে মানে তার তার ইয়ে তার যে গার্তার আমি এটা সে ইয়ে করবে না আল্লাহ মানে তার যে কনসেন্ট নাই সে যে মানতে যাচ্ছে না এটা আল্লাহ পরোয়া করবে না ও কেন পড়া করবে সে তো দুনিয়াতে তার আমল নামা বা সে যা যা করেছে যেটা সে আগে থেকে আল্লাহ লিখে রেখেছে মোহাম্মদ ভাই একটু একটু মানুষ হন একটু মানুষ একটু সততা আনেন ভিতরে আচ্ছা আচ্ছা ভাই আচ্ছা ফারাজ ভাই বহুত আছেন ভাই ওই যে দেখেন ওই যে পাশে দেখেন আপনি হারায়ানো হানো পড়ে আছে ভাই বহুত আছেন

আপনি বলেন কিন্তু ভাই শুনবে ভাই উত্তর দিবে আমি আমি একটা প্রশ্ন করব হ্যাঁ ভাই করেন আপনি যে প্রশ্ন করতে করেন হ্যাঁ হ্যাঁ প্রশ্নটা হলো নবী মুহাম্মদ তো আপনার হাদিসে হ্যাঁ অনেকবার উল্লেখ করছে যে ভবিষ্যতে কি কি হইব যেমন সে বলছে যে আরব দেশে উঁচু দালান লয়া আর কি প্রতিযোগিতা করব তারপরে আপনার ই আরবরা পুরো মিডল ইস্ট শাসন করব এগুলা তো সে ভবিষ্যৎবাণী করছে তাই না তাহলে সেগুলা কিভাবে করলো সে উষা বিল্ডিং যে হইব এটা নবী হওয়া সারা কিভাবে জানা সম্ভব ফরাজ ভাই এটা তো উসা বিল্ডিং হইবে এটা তো জানা সম্ভবই না ভাই নবী একমাত্র নবী না হইলে আল্লাহ নিজে না কইলে এটা কি কোনো ভাবে জানা সম্ভব ফরাজ ভাই যে উসা বিল্ডিং হইব

এডি এডি মানে আদিসের মধ্যে যে আছে যে ইশার থেকে এডার থেকে যদি ধরেন যে আপনার মসজিদ থেকে যদি মন্দির বা অন্য কিছু উঁচা হয় মন্দির না সরি আপনার ওই যে কি বলে চার্চ উঁচা হয় তাহলে ওটার বাইনা ছোট করে দিতে হবে উঁচা বিল্ডিং বানানোর ফ্যাসিনেশন এই জিনিসটা কেমন জানলো এরকম তো কোনো টেন্ডেন্সি ছিল না আগে আসে তাই তাই না

ছোট আমাদেরকে দিনের প্রথা জুলে গেছি ভাই এত দিন দিন আলোর পথ দিনের পথ ভুলেই ঠিক আছে তাহলে সবাইকে অনেক ধন্যবাদ শোনার জন্য তাহলে বিদায় জানাচ্ছি সবাইকে শুভরাত্রি আজকের মতো এখানে শেষ Okay, take care. Bye-bye.